আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, দুনিয়ার মানুষ শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, দুনিয়ার মানুষ, আমার ইমানদারেরা শোনো। আল্লাহ এখানে সম্বোধন করলেন ইমানদারদেরকে, হে আমার ইমানদার বান্দারা, তোমাদের প্রতি আমি আহ্বান করছি, প্রপোজাল পেশ করছি। আমি আল্লাহ নিজে তোমাদেরকে ডেকে বলছি, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো, যেই ব্যবসা তোমাদেরকে কঠিন যন্ত্রণাদায়ক আযাব থেকে তোমাদেরকে মুক্তি দেবে? কি বলেন, আল্লাহ কি এটা বলবেন? আমরা কি এটা শুনবো? দুনিয়ার আমার ভাইয়েরা, বন্ধুরা, এই দুনিয়ার মানুষ শান্তি চায়, এই দুনিয়ার মানুষ তার নেতাকে খুশি করতে চায়, তার রবকে খুশি করতে চায়, তার প্রভুকে খুশি করতে চায়। এজন্য কবি বলেছেন, গামাউ তাকিফে দাইরে বাগা সাকেনে গাবা। এটা ইকো কমাই দাও। গামাউ তাকিফে দাইরে বাগা সাকেনে গাবা, ইয়ানি কে তরা মি তলাবম খানা বখানা, তনহা নমনম দরগোয় মে ইশকে তু পরিশান, শৈদায়ে জামালে রুখে তু জুমলা জাহানাত। এ বন্ধুরা আমার, দুনিয়ার সকলেই চায় আমার আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য। আমরাও চাই আল্লাহর ভালোবাসা, চাই কিনা? আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে অফার করছি কঠিন যন্ত্রণাদায়ক আখিরাতে আদালতের শাস্তি থেকে তোমাদেরকে মুক্তি দেওয়া হবে, এমন একটা ব্যবসার সন্ধান দেব নাকি? এজন্যই কবি বলেছে, আল্লাহকে খুশি করার জন্যে আমরা যাই মসজিদে, কেউ যায় মসজিদে, কেউ যায় মাহফিলে, কেউ যায় দরগায়, কেউ যায় খাজা বাবার দরবারে, কেউ যায় মন্দিরে, কেউ যায় প্যাগোডায়। সবাই খুশি করতে চায় কাকে? আমরা কারে? আমরা মসজিদে যাই, তাফসীর কোরআনে মাহফিলে আসি। আবার অনেক মানুষ আছে নির্বাচনে দাঁড়ানোর আগে আমাদের বাংলাদেশের মাজারে যায়। আসেনি? দাঁড়াবো নির্বাচনে, যায় কই? মাজারে। খাজা বাবার কাছে যায়, ভণ্ড পীরের কাছে যায়, মা বাবার খবর নেয় না। পীরের দরবারে গরু, মহিষ, খাসি, আসেনি এমন মানুষ? কিন্তু মা বাবার খবর নেয় না। এমন ভণ্ড প্রতারক মুরিদ আমাদের দেশে আছে। আর ওই পীরেও একদিন জিজ্ঞাসা করে না, নামাজ তো পড়েই না, গাঁজা খাইতে খাইতে মুছ বড় হইয়া গেছে, ভণ্ড গাঁজাখোর, ঠিক কিনা? ওই ভণ্ড গাঁজাখোরেরা জিজ্ঞাসা করে না, তুই তোর মা বাবার খেদমত করিস কিনা?
শুধু নিজের পেটকে বড় করার জন্য, নিজের দরবারকে শান শৌকতে বাড়ানোর জন্য খালি দরবারের মধ্যে গরু আর মহিষ আর খাসি দুম্বার ধুম পড়ে যায়। বন্ধু, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষ, আমি আল্লাহকে যদি খুশি করতে চাও, আমি আল্লাহ তোমাদেরকে অফার করছি, আমি আল্লাহ তোমাদেরকে একটা ব্যবসার সন্ধান দিচ্ছি। এই ব্যবসাটার কথা তোমাদেরকে বলবো নাকি? আমাদের প্রশ্ন এই করার পরে আমাদের উত্তর হচ্ছে, রব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে এমন একটা ব্যবসার সন্ধান দিয়া দিবেন। এই ব্যবসাটা কি? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ব্যবসা করতে কি লাগে? পুঁজি লাগেনি? কথা বলবেন, ব্যবসা করতে কি লাগে? পুঁজি লাগে। ব্যবসার কয়েকটা ধরন আছে। ব্যবসার মালিক লাগে, যিনি ক্রেতা, আরেকটা কি বিক্রেতা, আর হলো মাল, আর হলো মূল্য। বুঝেন নাই? চারটা ব্যবসা করতে কি লাগে? একটা হলো কি ক্রেতা, আরেকজন কি বিক্রেতা, এরপরে মাল, আরেকটা হলো মূল্য, যেটা সামন বলা হয় আরবিতে। মাল লাগবে, আবার জিনিসও লাগবে, যেই জিনিস বেচা কিনা হবে। তো আল্লাহ বলতেছে, আমি তোমার সাথে ব্যবসা করতে চাচ্ছি। আমার পূর্ববর্তী বক্তা এই ব্যাপারে কথা বলে গেছেন, সামানের কথাও বলে গেছেন। তাহলে ব্যবসার অফারটা কে করছেন? তাহলে ক্রেতাটা কে? কথা বলে না, আমরা। বিক্রেতা কে? আল্লাহ। আর আমরা হলাম ক্রেতা। আমরা যদি অংশীদার হতে চাই, তো অংশীদার হতে গেলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাহলে তোমাকে কি করতে হবে? পুঁজি ইনভেস্ট করতে হবে। কি পুঁজি? আল্লাহ রাব্বুল আলামিন পুঁজি ইনভেস্টের কথা বলতেছেন। এক নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহর প্রতি ঈমান আনবে। ব্যবসার এক নম্বর পুঁজি কি? আল্লাহর প্রতি ঈমান। দুই নম্বরে কি কয়? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের প্রতি তুমি ঈমান আনবে। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর রাস্তায় তুমি সংগ্রাম করবে। তো সংগ্রাম করতে কি লাগবে? বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমার মাল লাগবে, জান লাগবে। তাইলে আমার বন্ধুরা, আবার ব্যবসার এক নম্বর পুঁজি হচ্ছে ঈমান। কি? তো আল্লাহ তো ডাকি দিলেন প্রথম ইমানদার বলে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। আচ্ছা, ইমানদার বইলা ডাক দিয়া আবার কয় তুমিনুনা বিল্লাহ, এটা মিলছে নি? বুঝেন না ভালো করিয়া? ডাক দিছে ইমানদার, হে ইমানদারেরা। আমার এক উস্তাদ ছিল, আমার আব্বার নাম মাওলানা তাজুল ইসলাম। আমার এক হে মাওলানা তাজুল ইসলামের ফুত, তোর বাপের নাম কি? বুঝেননি? তাই এটা বুঝছেন? আল্লাহ বলতেছে, হে আমার ইমানদারেরা, ব্যবসা যদি করতে চাও পুঁজি লাগবে। এক নাম্বার পুঁজি ইমান আনতে হইবে। তো ফইলা তো বলছে কি, তাইলে বোঝা গেছে আমরা যে ইমানদার, এই ইমানে ব্যবসা, কথা বলে না, ব্যবসা চলবে না। ইমান আরো কি হইতে হবে? পোক্তা হইতে হবে, গাঢ় হইতে হবে। কথা ক্লিয়ার? ইমান আরো পোক্তা হইতে হবে, গাঢ় হইতে হইব। ইমান যদি এমন হয়, রাইত পিছে কি 70-80 রাকাত তাহাজ্জুদ নামাজ, আবার গানের মধ্যে গিয়েও দেখা যায়, আবার বউবতের লাল বাতি লইয়া আবার নাচানাচি, এমনটা ইমানদার হইতে হবে, খাঁটি ইমানদার। 2 নম্বর, আল্লাহ রাস্তার সংগ্রাম করতে হবে। তো এখন আল্লাহ রাস্তার সংগ্রাম কি? আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন আবার বললেন, যদি 1 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি এবং তার রাসূলের প্রতি ঈমান আনো, 2 নম্বর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় যদি তুমি সংগ্রাম করো, অর্থাৎ এই সংগ্রাম হচ্ছে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার আন্দোলন। যদি সত্যিকার অর্থে আমরা যদি এই জমিনের মধ্যে যদি, এই জমিনটা কার? জোরে বলেন কার? হুকুম চলবে কার? আমরা কি আল্লাহর হুকুমে চলি নাকি বলেন? আমার বন্ধুরা, এই জন্য বলতে চাই, আমার আল্লাহ রাব্বুল আলামিন, এই জমিন যেহেতু আমার আল্লাহর, হুকুমও চলবে আল্লাহর, এই জমিনের যাবতীয় যত কার্যক্রম চলবে ইসলামের বিধি অনুযায়ী, আল্লাহর বিধি অনুযায়ী, রাসূলের বিধি মোতাবেক, ঠিক কিনা? এজন্য আমি আপনাদেরকে বলতে চাই, ও আমার বাবাজিরা, বন্ধুরা, এই দুনিয়ার বুকে আপনারা দেখেছেন, এই পুঁজির ক্ষেত্রে আমাদের দেশে অনেক পুঁজি ইনভেস্ট হয়েছে বন্ধুরা, আমাদের বাংলাদেশে অনেক পুঁজি ইতিমধ্যে ইনভেস্ট হয়েছে। এদেশের অনেক আলেম ওলামা জেল খেটেছে, খাটছে নি? কথা বলে না, খাটছে? আজকের যিনি বক্তারা, প্রত্যেকগুলি বক্তা জেল খেটেছে। জসিমউদ্দিন রহমানী 13 বছর জেল খেটেছে, আমির হামজা 3 বছর জেল খেটেছে নাকি? ইনভেস্ট আছে কি আছে না? পুঁজি দেওয়া আসেনি বন্ধু? আমার বন্ধুরা, এই জন্য এই ব্যবসার মধ্যে, পুঁজির মধ্যে এদেশের আলেম ওলামারা জেল খেটেছে। আল্লামা সাইদির মতো ব্যক্তি 13 বছর জেল খেটে ওই জেলের মধ্যে শাহাদত বরণ করেছে, ঠিক কিনা? এদেশের তৌহিদি জনতা, ওলামায়ে কেরাম, এদেশের সর্বস্তরের মানুষ, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে এক আদনা পথের মানুষ সহ আমাদের এই দেশটাকে সমৃদ্ধ করার জন্য, সুন্দর করার জন্য, আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ব্যবসার প্রতিশ্রুতি হিসাবে তারা তাদের নিজেদের জীবন দিয়েছে, জেল খেটেছে, জুলুম খেটেছে, নির্যাতন খেটেছে, ঠিক কিনা? এবার আমি আপনাদেরকে বলতে চাই, এই ব্যবসার ক্ষেত্রে শুধু তারাই জীবন দিয়েছে, ঠিক কিনা? ঠিক না বন্ধু? আর এদেশের ভিতরে আল্লাহর কোরআনে এমন বহুত উদাহরণ আছে। আপনারা জানেন, ফেরাউনের স্ত্রী আসিয়া, তিনি যখন ইসলাম গ্রহণ করেছিলেন, তার উপর যখন জুলুম, নির্যাতন, নিপীড়ন চলছিল, তখন যখন তিনি কঠিন পরিস্থিতিতে আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ডেকে বলেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের তাহরিমের মধ্যে বলেন, ضرب الله مثلا للذين آمنوا ইমরাতা ফিরাউন ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। ও রব্বুল আলামিন, তোমার কাছে ফরিয়াদ আল্লাহ, ফেরাউন যে অত্যাচার, জুলুম, নির্যাতন আমার উপর শুরু করেছে আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ করছি আল্লাহ, তোমার কাছে জান্নাতে আমাকে একটা ঘর বানাইয়া দাও। আল্লাহু আকবার। আমার বন্ধুরা, আজকে বলতে চাই, আপনারা দেখেছেন এদেশের মধ্যে যেভাবে আলেম ওলামাদের এই মাহফিলে, তাফসীর মাহফিলগুলাতে যেমন লক্ষ লক্ষ মানুষের ভিড় জমেছে, যারা বাংলাদেশটাকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করার জন্য দেশটাকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে, এই দেশটাকে যারা সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, দুর্নীতি, অবিচার এবং বিভিন্নভাবে আমাদের বাংলাদেশটাকে জেলখানা থেকে শুরু করে আয়নাঘর বানায়া এই বাংলাদেশটাকে অস্থিতিশীল করেছে, ঠিক কিনা? তারা কি এখন কি বাংলাদেশে আছে না নাই? কি বলেন? তারা কি বাংলাদেশে আছে নাকি? তারা কই? হ্যাঁ, তাইলে বোঝা দরকার, কেউ যদি অতিরঞ্জিত করে, বাড়াবাড়ি করে, এই বাংলাদেশের তৌহিদি জনতা তাদেরকে ছাড় দেয় নাই। আগামীতেও যদি কেউ চেষ্টা করে, তাদেরকেও ছাড় হবে। আমি আপনাদের কাছে জানতে চাই, আজকের এই ঐতিহাসিক মোহনপুর উচ্চ বিদ্যালয়ের মাহফিল থেকে আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাতে চাই, এই জমিনটা যেহেতু আল্লাহর, হুকুম চলবে কার? এই জমিনে যদি হুকুম আল্লাহর চলে, আমাদের বাংলাদেশে এখানে 92% মুসলমানের দেশে কোরআনের মাহফিল করতে আবার কার কাছে অনুমতি নেওয়া লাগবে? কে? আমার বন্ধুরা, যেহেতু তাফসীর মাহফিলের দরজা খুলে গেছে, এই দেশের যুবকেরা, আলেম ওলামারা, তৌহিদি জনতা যেহেতু শিখে গেছে কোরআনের মাহফিল, কোরআনের ভালোবাসা, আল্লাহর ভালোবাসা, রাসূলের ভালোবাসা, ইসলামের ভালোবাসা, সুতরাং এই জাতিকে আর কেউ দাবায়া রাখতে পারবে না। এজন্য আমি আপনাদেরকে বলতে চাই, গতকাল আপনারা দেখেছেন চট্টগ্রামের ঐতিহাসিক প্যারেড ময়দানে আল্লামা সাঈদীর বিজড়িত সেই ময়দান, যে ময়দান থেকে শত শত অমুসলমান মুসলমান হয়েছে, ওই মাহফিল 27শে জুন থেকে 31শে জুন পর্যন্ত 5 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন চলছে। গতকাল স্বেচ্ছাসেবক সম্মেলন হয়েছে, তাতেই বাংলাদেশের হাজার হাজার মানুষের উপস্থিতি দেখে এই দেশের নাস্তিক মুরতাদদের মাথায় আগুন ধরে গেছে, ঠিক কিনা?
আমার মনে হচ্ছে গতকালের প্যারেড ময়দানের মাহফিলের প্রস্তুতি সভা, আজকে মোহনপুর উচ্চ বিদ্যালয়ের মাহফিল, এই মাহফিলগুলির লক্ষ লক্ষ মানুষের জনতার ঢল। আমার মনে হচ্ছে আগামী দিনে এই বাংলাদেশে ইসলামের বিজয় সুনিশ্চিত। আমার মন বলছে আমরা যদি সত্যিকার অর্থে জেগে যাই, ও মোহনপুরবাসী, দেবিদ্বারবাসী, কুমিল্লাবাসী, আমি আপনাদেরকে আহ্বান জানাতে চাই, চলেন আমাদের এই বাংলাদেশটাকে নিয়ে যারা সিনেমিনি খেলেছেন, দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছেন, এই বাংলাদেশকে যারা তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে, আর তাদেরকে সময় দেওয়া যাবে না। আমরা এই বাংলাদেশটাকে যেই ছাত্রদের মাধ্যমে আমরা নতুনভাবে আবার স্বাধীনতার ঘ্রাণ পেয়েছি, এই স্বাধীনতা যেন না হারিয়ে যায়, এজন্য আমরা আলেম ওলামা ঐক্যবদ্ধ হয়ে তৌহিদি জনতাদেরকে ঐক্যবদ্ধভাবে আমরা আগামী দিনে এই কোরআনের বাংলাদেশ গড়তে চাই। আপনারা কি প্রস্তুত আছেন? আমার মন বলছে আগামী এই মানুষের বীর, এই কোরআনের মাহফিলে মানুষের ঢল, কোরআনের আকর্ষণ, কোরআনের ভালোবাসা জানান দিচ্ছে আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ এদেশের তৌহিদি জনতার বাংলাদেশ। এই বাংলাদেশকে গড়ার জন্য আর কোন বাতিল চক্ষু আমরা মেনে নেব না। প্রয়োজনে আমাদের জীবন দিয়ে তা প্রতিহত করতে আপনারা কি প্রস্তুত আছেন? কে কে প্রস্তুত আছেন হাত তুলে দেখান। সম্মানিত তৌহিদি জনতা, আসেন এই মোহনপুর উচ্চ বিদ্যালয়ের মাহফিল থেকে দেবিদ্বারের মেসেজ, কুমিল্লাবাসী মেসেজ নিন। এখান থেকে আগামী দিনে আমরা আর কোনো দুর্নীতিবাজকে ঠাঁই দেব না ইনশাআল্লাহ। আমরা বের হয়ে গেছি, আমাদের লজ্জা ভেঙে গেছে। আর কেউ কোরআনের মাহফিলে যদি মঞ্চ থেকে যদি আর বাধা দিতে আসে, আমি আপনাদেরকে বলে যাই, এখানে অনেক ওলামায়ে কেরাম আছেন, তাদেরকে হাত ভেঙে দিতে হবে। আর কোন মাহফিলের বিরোধিতাকারীরা যেন আর কোনোদিন এই মঞ্চে উঠে তাদের আস্ফালন করতে না পারে। আপনারা কি প্রস্তুত? কে কে প্রস্তুত হাত তুলেন, হাত নামান। আসেন, আমি এই যুবকদেরকে অনেক সাধুবাদ জানাই যে যুবকেরা আজকের এই মাহফিলের আয়োজন করেছে। এই যুবকেরা যেহেতু কোরআন বোঝা শিখে গেছে, এই আপনাদের মোহনপুরবাসী, আপনারা গতকাল রাতে আমি দেখে অবাক, শত শত ছেলেরা এই কষ্ট করে এবং মুরব্বীরা একত্র হয়ে মাহফিল বাস্তবায়ন করার জন্য চেষ্টা করি। এই জাতিকে ঠেকায় রাখা যাবে? এটা কি চিন্তা করা যায়? আর উপলক্ষ হলো মসজিদটা নির্মাণ করা। আপনারা এই মসজিদ নির্মাণে যুবকদের পাশে থাকবেন তো ইনশাআল্লাহ? আসেন আমরা যুবকদের জন্য দোয়া করি, আল্লাহ এই যুবকদেরকে খালেদ বিন ওয়ালিদের মতন কবুল করেন, এই যুবকদেরকে তারেক বিন জিয়াদের মতো কবুল করেন, হাসান হুসাইনের মতো কবুল করেন আল্লাহ।